আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি রাজকীয় হাজার গোলাপ খাট দেখাবো। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছে আমেরিকান প্রবাসী। এই খাটটা আজকে আমাদের অর্ডার হয়ে গেল, মানে সেল হয়ে গেল। তো এই খাটটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। কাজী ফার্নিচার সবসময় রাজকীয় রাজকীয় ফার্নিচার নিয়ে আপনাদের সাথে কথা বলে এবং আমরা আপনাদের সাথে হাজির হই। অরিজিনাল 100% শাড়ি কাঠের রাজকীয় হাজার গোলাপ খাট। এই খাটটার নাম হাজার গোলাপ। রাজকীয় সৌন্দর্যে ভরা এই খাটটা আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমাদের ফার্নিচার আমরা কালার ছাড়া রাখি, কাঠ দেখি আপনাদেরকে বিজনেস করি, ব্যবসা করি, আমরা আপনাদেরকে দেখাই। যখন আমাদের অর্ডার হয় তখন আমরা কালার করি। আজকে এই খাটটা আপনাদেরকে দেখাবো যে এই খাটটা আমরা রাজকীয় খাট বলি এই জন্যই। দেখেন এই খাটটার 5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে তৈরি করা এবং এই খাটটা হাজার গোলাপ, মানে 1000 গোলাপ আছে এই খাটটায় টোটাল। এই উপরের অংশ থেকে আর নিচের এই পাটে আপনারা সম্পূর্ণ দুইটা পাটে হাজার গোলাপ আছে। এই খাটটা আমরা একটা রাজকীয় খাট তৈরি করেছি। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। সবসময় আমরা আপনাদেরকে বলে থাকি যে সার কাঠ দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এখানে কোনো রকম ভেজাল আপনারা পাবেন না এবং কোনো প্রকার ভেজাল যদি আপনারা কেউ প্রমাণ করতে পারেন যে আমরা ভালো পরিমাণ কাঠ দেই না বা ভালো কাঠের পরিমাণ বেশি না কম খারাপ, সেই ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের পানিশমেন্ট এবং শাস্তি যেটাই বলেন আমরা মেনে নিব। তবে আমাদের ভিতরে আমরা কনফিডেন্স আছে যে আমরা কখনোই খারাপ কাঠ ব্যবহার করি না এবং খারাপ কাঠ দিই না। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নেবেন। আমরা সবসময় আপনাদেরকে এভাবে কালার ছাড়া ফার্নিচার দেখাই, আপনারা কাঠ দেখে যাচাই করে বুঝে শুনে ফার্নিচার নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো যাদের এই খাটটা ভালো লাগে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই মডেলের খাটের জন্য এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি সহকারে ফার্নিচার নিতে পারবেন Kazi Furniture Gallery থেকে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুকে দেখবেন ফলোয়ার দেবেন, যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, যারা কাঠ চেনে তাদেরকে দেখাবেন যে আসলে ভাই এটা কি কাঠের খাট। তো আমরা যে সবসময় বলি চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, আসলে চিটাগাং সেগুন কিনা আপনারা সেটা যাচাই করতে পারবেন বা যাচাই করে নেবেন ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।